মেলাতে আসার মুখ্য উদ্দেশ্য কিন্তু খাওয়া। এখানে আবার ল্যাম্প। নমস্কার বন্ধুরা, welcome to our channel Bong in Canada. আজকে আমরা সম্পূর্ণ একটা নতুন ব্লগ নিয়ে আসছি, যে ব্লগটা আমরা এখানে সাউথ ইস্ট এশিয়ার কান্ট্রিজ মিলে যে মেলা বসে সেই মেলাটাকে আমরা কভার করব। এছাড়াও আমরা এসেছি মিসিসাগা সিটি সেন্টার, মানে একদম হার্ট অফ the সিটিতে, সেই সিটিরও বিভিন্ন জায়গা আমরা ঘুরে ঘুরে দেখাবো। এই মুহূর্তে আমরা আছি মিসিসাগা সিটিতে। আজকে আমরা সবাই মিলে এসেছি, মা, বাবলি, বারবি সবাই এসেছি। আমরা টিকিটের প্রিন্ট আউটও নিয়ে এসেছি। চলো, আমরা এখন মিসিসাগা সিটিতে সেলিব্রেশন স্কোয়ার, যেখানে এই সমস্ত মেলাগুলো বসে, সেইখানে এসেছি। শনিবারের সন্ধে 6টা 6:30 মতন বাজে, প্রচুর লোকের আনাগোনা, যেহেতু ছুটির দিন। তো আমরা এখানে বিভিন্ন মেলায় যেরকম জিনিসপত্র কেনা বেচা হয়, ঠিক সেরকম রোড সাইডে অনেক বসে গেছে। এখানে মূলত এটা খাবারের মেলা আমার যতদূর সময় মনে হয়, সাউথ ইস্ট এশিয়ার। তাছাড়াও বিভিন্ন জিনিসও মনে হয় বিক্রিও হবে, দেখাই যাক ভেতরে ঢুকে। পারবি? লেমনেড। মেলায় আসবেন আর খাবেন না, এটা তো হয় না। সে পৃথিবীর যে মেলাতেই আসুন, যে ভাষাভাষী, জাতি, যা বর্ণ, ধর্ম, যে কোনো মেলা, মেলা মানেই হচ্ছে খাওয়া। তো এখানেও সাউথ ইস্ট এশিয়ার বিভিন্ন খাওয়ার স্টল বসে গেছে। মেলাতে আসার মুখ্য উদ্দেশ্য কিন্তু খাওয়া। তারপর আমাদের মতন এই সমস্ত দেশে, যেখানে শীত প্রধান দেশে, শীত পড়ার আগে এই সমস্ত মেলার একটা মানে হচ্ছে সবাই এক জায়গায় জড়ো হওয়া, আনন্দ ফুর্তি করা। এই যে বসে গেছে সবাই, অবশ্য এটা ঘাস না, আর্টিফিশিয়াল। এখানে যে খাবারের দোকানগুলো দিয়েছে তাদের প্রত্যেকেরই রেস্টুরেন্ট মিসিসাগা, টরন্টো, ব্র্যাম্পটন, আরও অন্যান্য জায়গায়, মানে জিটিএ, গ্রেটার টরন্টো এরিয়ার বিভিন্ন জায়গায় এদের এস্টাবলিশড রেস্টুরেন্ট আছে। সেখান থেকেই ওনারা এখানে এসে গাড়ি নিয়ে এসে এরকমভাবে ডেকোরেশন করে এই মেলাটায় তাদের খাবারের স্টল নিয়ে বসেছেন। তার ফলে কি, যারা জানতো না তারাও এখান থেকেও সরাসরি তাদের খাবারের টেস্টও পাচ্ছেন এবং পরবর্তীকালে সেই সমস্ত রেস্টুরেন্টেও তারা চলে যেতে পারবে। অনেক বড়, ওরে বাবা, ইনিও চলে এসেছেন। মোমোর দোকান দেখতে পাচ্ছি, হিমালয়ান ডাম্পলিংস। তো এই মোমোটা তো অবশ্যই খেতেই হবে, মোমো অনেকদিন খাই না। Authentic food of Tibet. এখানে খুব ইন্টারেস্টিং খাবার আছে, দেখুন, jumbo octopus, baby octopus, teriyaki squid, lamb square. এই হচ্ছে স্কুইড আর অক্টোপাস রান্না হচ্ছে। একটা অদ্ভুত রকমের গন্ধ বেরিয়েছে, এই গন্ধটা সাধারণত আমাদের খাবারে বেরোয় না, খেয়ে দেখতে হবে পরে। বারবি, অক্টোপাস খাবি নাকি? অক্টোপাস খাবি নাকি? অক্টোপাস কেন? অক্টোপাস কিভাবে রান্না করছে দেখো। অক্টোপাস খাওয়ার জন্য লাইন পড়ে গেছে, দেখো দেখো, অক্টোপাস খাওয়ার লাইন। এখানে আবার ল্যাম্ব, অনেকটা কাবাবের মতন তৈরি করছে। ওদিকে স্কুইডের জন্য লোকের ভিড় হয়েছে, স্কুইড আর অক্টোপাস, আর এদিকে ল্যাম্ব। এই সমস্ত বিভিন্ন দেশের মেলায় যতক্ষণ না আসা যায় ততক্ষণ কিন্তু জানাও যায় না যে কত রকমের খাবার, তাদের কত রকমের নাম। এই মুহূর্তে আমরা আছি ভিয়েতনামিজ। ভিয়েতনামিজ খাবার আবার অবশ্য অনেকবার খেয়েছি, ভালোই হয়। এই নামটা কত ইন্টারেস্টিং দেখুন, কুংফু টি। কত রকমের চা, কুংফু টি, ওয়াও, বেশ অ্যাট্রাকটিভ নাম কিন্তু। সুইট পটেটো, আলু মনে হয় পৃথিবীর যে কোনো দেশে ইউজ হয়, সমস্ত দেশে, সমস্ত জাতি ভাষাভাষীর মানুষ আলুটা খাই খায়। এবার চলুন আরো একটা ইন্টারেস্টিং খাবারের জায়গায় নিয়ে যাই। দেখুন এবার নিচে কি লেখা আছে, চিকেন স্কিন। আচ্ছা, এটা হচ্ছে শুয়োরের মাথা। বেশ ইন্টারেস্টিং, যারা খাদ্য নিয়ে একটু পরীক্ষা নিরীক্ষা করতে চান তারা অবশ্যই এইরকম জায়গায় আসতে পারে।
মাথাটাকে মনে হয় যত সময় পুড়িয়েছে, এবং মাথাটাকে পুড়িয়েছে পিগ।
কি?
যে অনুষ্ঠানটাতে আমরা এসেছি সেটাকে বলছে Taste of South East Asia, এটাকে ওরা বলছে moon festival. Celebration square মিসিসাগাতে এই অনুষ্ঠানটা হচ্ছে। শীত পড়ে যাবার আগে এরকম প্রচুর কিছু অনুষ্ঠান হবে, হয়ে তারপরে শীত হয়ে গেলে পরে এরকম ওপেন এয়ারে আর কোনো অনুষ্ঠান হওয়া সম্ভব না, তার কারণ আমাদের এখানে প্রচণ্ড বরফ পড়ে, তো বরফে আউটডোর কোনো কিছু হয় না। নিশ্চয়ই এখানে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানও হবে, তাই সেজে গুজে সবাই আসছে। তো অনুষ্ঠানটা রাত 11টা পর্যন্ত, তা ভালোই লাগবে অনুষ্ঠানটা দেখতে। একটা নতুন ধরনের কিছু এক্সপিরিয়েন্স করতে চলেছি আমরা। স্টেজ সেজে উঠেছে, আমাদের মেয়রকেও দেখতে পাচ্ছি, এমপিকেও দেখতে পাচ্ছি ঘোরাফেরা করছে, আর যার যার মতন বসে গেছে সবাই, যে যতটা পেরেছে স্টেজের সামনে বসেছে। সাউথ ইস্ট এশিয়ার লোকেরা সেলিব্রেট করছে মুন ফেস্টিভ্যাল। মানে ড্রাগন ডান্সও কি আছে এখানে জানি না, আমরা যখন এসেছি সব দেখেই যাবো রাত 11টা পর্যন্ত। এখানে সেই টানা রিক্সা যেগুলো চায়নাতেও এক সময় চলতো, সেই রিক্সাও রাখা আছে। পদ্ম আছে, লোটাস। এইদিকে আরো কিছু স্টল আছে, এগুলো ম্যাক্সিমামই আমার যতদূর সময় মনে হচ্ছে ড্রিঙ্ক, মানে চা। মানে সাউথ ইস্ট এশিয়াতে চায়ের প্রবণতা খুব বেশি, মানে আমাদের ইন্ডিয়াতে যেমন ঠিক সেই রকমই চা লোক বেশি খায়, কিন্তু নর্থ আমেরিকাতে লোকেরা বেশি কফি খায়। আমরা কি খাবো এখনো ঠিক করে উঠতে পারিনি। ও বাবা, জামা কাপড়ের দোকানও দিয়ে দিয়েছে, পারফিউমের দোকানও আছে, উপর দিকেও কিছু দোকান আছে। এই ল্যাম্পগুলোকে জিজ্ঞেস করতে হবে এগুলো কি বিক্রি হচ্ছে, তাহলে আমি একটা দুটো কিনবো। বেশ সুন্দর লাগে ঘরের মধ্যে বা রান্নাঘরের এক সাইডে বা দিওয়ালির সময় সাজানো যেতে পারে, বেশ কালারফুল। ব্যাকগ্রাউন্ডে এই মাল্টি স্টোরিড বিল্ডিংগুলো আর তার সামনে এই সেলিব্রেশন স্কোয়ার, জায়গাটা সত্যি খুব সুন্দর লাগছে দেখতে। এই পড়ন্ত বিকেলে এত লোকের সমাগম।
যাবতীয় সাংস্কৃতিক অনুষ্ঠান মনে হচ্ছে সন্ধে না নামলে শুরু হবে না, তাই লোকজনের ভিড়ও আস্তে আস্তে বাড়ছে, এটা আমি বুঝতেই পারছি। এই মুখোশগুলো সত্যি খুব সুন্দর। এগুলো কি বিক্রি হচ্ছে এখানে? জানি না, দেখতে হবে। এই হচ্ছে সেলিব্রেশন স্কোয়ার। নামটা শুনলেই বুঝতে পারছেন যে কোনো রকমের ফেয়ার বা অনুষ্ঠান মানে মিসিসাগার সব এখানেই হয়। এমনকি আমরা 31শে ডিসেম্বর রাত 12টা, মানে জানুয়ারি মাস, মানে নববর্ষের রাতেও আমরা এখানে আসি। এই জায়গায় ফায়ার ওয়ার্কস হয়, সে দারুণ বিশাল ব্যাপার। সেটা একটা প্রায় আধ ঘন্টা ধরে হয় বিভিন্ন অনুষ্ঠান, আর সন্ধ্যেবেলা থেকেও বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে। ট্র্যাডিশনাল ড্রেসে সবাই চলে এসেছেন, নিশ্চয়ই অনুষ্ঠান সন্ধেবেলা হবে। হ্যাঁ, যেটা বলছিলাম যে সেলিব্রেশন স্কোয়ারে 1 জানুয়ারি মানে নববর্ষ শুরু হয় যখন, সেই সময় এখানে বিশাল ফায়ার ওয়ার্কস হয়, আর এখানে কয়েক হাজার লোক এখানে উপস্থিত হয় তা দেখার জন্য। তখন টেম্পারেচার কীরকম থাকে জানেন? এখানকার টেম্পারেচার তখন অ্যাভারেজ -10-12-এর মতন থাকে। ফল অলরেডি শুরু হয়ে গেছে এখানে। টেম্পারেচার এই মুহূর্তে 15-16 ডিগ্রির মতন, তবে আমাদের এখানে যেহেতু শীতটাই বেশি তাই জন্য 15-16 আমাদের কাছে আর শীত লাগে না। তো আপনি আশেপাশের সবাইকে দেখলে বুঝতেও পারছেন সবাই এই জলের মধ্যেই, বাচ্চা কাচ্চা সবাই জলের মধ্যে ভিজছে। আর কটা দিন, তাই জন্য মানুষ আনন্দটা চেটে পুটে নিয়ে নিচ্ছে আর কি। এরপরেই বাড়িতেই থাকার সময়, চারিদিকে বরফ। এই বাচ্চাটি আবার এখানে চেস নিয়ে বসেছে এবং free chess demo 2 to 4 players। আমি জানি না যেভাবে সাজানো আছে তাতে দেখা যাচ্ছে একসঙ্গে চারজন খেলতে পারে। নিশ্চয়ই কারোর জন্য অপেক্ষা করছে কেউ যদি ওর সঙ্গে খেলে। যা কনফিডেন্ট দেখলেই বোঝা যাচ্ছে আমাকে ম্যাক্সিমাম 5 থেকে 10 চালেই হারিয়ে দেবে। বারবি আর বাবলি অলরেডি শুরু করে দিয়েছে কি খাওয়া যেতে পারে, সেই একবার এই স্টল একবার ওই স্টল ঘুরছে। এখন এই মুহূর্তে নেপালি মোমোর সামনে এসে আমরা দাঁড়িয়েছি। তা আমরা কি মোমো খাচ্ছি? মোমো খাবে না? আচ্ছা, কি খাবে এখনো ঠিক করিনি। চলো আমরা স্কুইড খাই, অক্টোপাস।
শেষ পর্যন্ত সেই স্থির হলো নেপালি মোমো। কি chicken momo? Taste of South East এশিয়াতে এসে প্রথমেই আমরা শুরু করলাম কি না মোমো দিয়ে। মোমোগুলো কেমন? ভালো?
And we have a jam-packed
Good one, ভালো মোমো। এগুলো কি পর্ক মোমো? কিছুক্ষণ আগেই বলছিলাম কারা এর সঙ্গে খেলবে, দেখুন অলরেডি চারজন হয়ে গেছে, খেলাও শুরু হয়ে গেছে। কিভাবে খেলছে কে জানে। বারবি এর মধ্যে আবার super moon Japanese style cheese cake কিনে নিয়ে এলো।
From all communities that came together to put this on.
O বাবা,
We hope to see you many years to come.
খা, বার কর। ওইটা বার, হ্যাঁ ওইটাও বার কর।
We always need extra help. We need
সন্ধ্যে 7:30 বাজে, সূর্যাস্তের টাইম। আস্তে আস্তে অন্ধকার হয়ে আসছে, চারপাশের আলো জ্বলে উঠছে। আর এই মুহূর্তে বাচ্চারা, যতদূর সম্ভব এটা ফিলিপিনো বাচ্চারা তাদের সঙ্গীত পরিবেশন করছে স্টেজে। এখানে পুরো প্রফেশনাল সাপোর্ট, সাউন্ড সিস্টেম সমস্ত কিছু আছে। টিভি স্টেশন থেকে রেকর্ডিংও আছে, পরবর্তীকালে টিভিতে দেখানো হবে প্রোগ্রামটা। যেহেতু এটা moonfestival, তাই জন্য এখানে এই লণ্ঠন নিয়ে ঘোরার একটা রীতি আছে। সবাই তাদের ট্র্যাডিশনাল ড্রেসে এসেছে। কি কালারফুল সব ড্রেস। অনেকে আবার কানাডার ন্যাশনাল ফ্ল্যাগও গায়ে পরে নিয়েছে। ব্যাকগ্রাউন্ডে গানটা চলছে।
সানসেটের পরে সেলিব্রেশন স্কোয়ারের চারপাশটা আরো সুন্দর লাগছে। চারপাশে বাড়িগুলোর ভেতরে লাইট জ্বলে উঠেছে। এই যে স্টেজেও পারফরমেন্স শুরু হয়েছে, রাত 11টা পর্যন্ত বিভিন্ন পারফরমেন্স চলবে। কানাডার টরন্টোতে এই একটা জিনিস আমার সবচেয়ে ভালো লাগে যে এখানে আপনি থাকলে সারা পৃথিবীর প্রায় সব ধরনের ফেস্টিভ্যাল আপনি এনজয় করতে পারবেন। কারণ এখানে ইমিগ্রেট হয়ে প্রায় 200টা দেশের লোক এখানে চলে এসেছে, তারা তাদের সমস্ত ফেস্টিভ্যাল এখানে পালন করে। তাই জন্য আমরা প্রত্যেকটা ফেস্টিভ্যালকে আমরা নিজেদের মতন করে পালন করতে পারি। একটু স্টেজের সামনে যাই।
China. But I know India and China right now,
আমরা এবার বিদায় নিচ্ছি এখান থেকে বাড়ির দিকে। আবার আপনাদের জন্য অন্য কোনো আরেকটা প্রোগ্রামে আবার আসবো, আবার আমরা আপনাদের দেখাবো। এখন রাত 8:30 বাজে। সবাই খুব ভালো থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। যদি ভিডিওগুলো ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন, আরও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর যদি খুব খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
Anh ngồi suy nghĩ về những phút giây như vẫn còn đây, rồi ngày ấy anh về trong nắm tay em có nào hay hỡi một lần.